হ্যাঁ, বাস্তবতা আর সিনেমার গল্প এক নয়। সিনেমার গল্পে যখন একজন রোগী, একজন মুমূর্ষু রোগী হাসপাতাল নিয়ে যায়, তখন তাৎক্ষণিকভাবে ডাক্তার উঠে ওই যে অসুস্থ রোগী তার সেবা শুশ্রূষা করে, তার পালস পিটিশন দেখে, তার হার্টবিট মাপে, প্রেশার মাপে। এটা সিনেমার গল্পেই মানায়। আর বাস্তবতার রূপ হচ্ছে ঠিক তার উল্টোটা। আপনি বাস্তবতায় কখনো যদি কোনো সদর হাসপাতালে যেয়ে থাকেন, সেখানে দেখবেন আপনার হাত পাও কেটে গেছে, আপনার ব্যান্ডেজ করছে ওখানের যে পরিচ্ছন্ন কর্মী আছে তারা, ওনাদের যে সহকারী আছে তারা। আবার আপনার হাত ভেঙে গেছে, সেটা টেনে হেঁচড়ে সোজা করতেছে তার যে কম্পাউন্ডার আছে বা ওয়ার্ড বয় যেগুলো আছে ওনারা। ঠিক তদ্রূপ যদি কোনো মেডিসিনের পেশেন্ট নিয়ে যান বা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে রাত্রে, তাৎক্ষণিকভাবে আপনি হসপিটালে নিয়ে গেছেন, তো সেক্ষেত্রে দেখতে পাবেন যে ডাক্তার কিন্তু আপনার রোগীর কাছে আসে না। ডাক্তার সে তার নিজস্ব কামরা আছে, সে কামরায় বসা। এদিক থেকে তার সহকর্মী যারা আছে, কম্পিউটার অপারেটর, তারপরে হচ্ছে ওটি, মিনি ওটি আছে প্রত্যেকটা সদর হাসপাতালেই বা মিনি ওটি আছে, ওনাদের যে সহকারী আছে তেনারা হচ্ছে প্রেশার টেশার মেপে তারপরে একটা টিকিট ধরিয়ে দেয়, ধরিয়ে বলে যে পাশে স্যার আছে, পাশের রুমে যান। তো পাশের রুমে যায়। এরপরে ডাক্তার কিন্তু পেশেন্টের কাছে হ্যাঁ, আপনার হচ্ছে হিস্টোরি জানে না। আপনাকে ওখানে গিয়ে যতটুকু বলার বলতে হবে। ওই অনুযায়ী ডাক্তার একটা স্যালাইন, একটা ইনজেকশন অথবা একটা গ্যাস্ট্রিকের ক্যাপসুল লিখে দিল। দেখেন, এটা একটা প্রতারণা। আপনি, আমি, আমরা সিনেমায় যা দেখি, আমাদের বাস্তব গল্প কিন্তু ঠিক তার উল্টো। আমরা সিনেমায় দেখি একজন ডাক্তার একজন রোগীকে বাঁচানোর জন্য প্রাণপণ যুদ্ধ করে। সেটা হসপিটালের ডাক্তারই কিন্তু হসপিটালে যখন নেয় তখন। আবার ঠিক উল্টোটা দেখবেন, বাস্তবে একজন ডাক্তার আপনি যখন ওই পেশেন্টকে তার হাসপাতালে সরকারি ডিউটি চলাকালীন অবস্থায় থাকে, তখন ওনাকে ওনার কাছে নিয়ে যাবেন, উনি ভ্রুক্ষেপও করে না যে এটা এটা মানুষ, এটা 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 আসলে এটা এনার চিকিৎসা করার দরকার।
তো আমরা বাস্তব জীবনে যেটা দেখি, আমরা সিনেমার জগতে যেটা দেখি, বাস্তব জীবনে ঠিক তার উল্টোটা। আমরা সিনেমায় দেখি ডাক্তার হামদি করে তামদি করে, ডাক্তার উঠে দৌড়ে গিয়ে চিকিৎসা সেবা শুরু করে, আর বাস্তব জীবনে কিন্তু ঠিক তার উল্টো। ডাক্তার ঠিক তার জায়গায় বসে থাকে, আপনি আমি আমরা কি করি, ডাক্তারের কাছে ওই যে একটা টিকিট দেয়, ওই টিকিটটা নিয়ে তারপরে যেতে হয়। এ হচ্ছে জীবন, প্রতারণা, ধোকা, যাই বলেন না কেন, এটাই চলে।